হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো the little red কার, মানে ছোট্ট লাল গাড়ি। আজকে এই গল্পটি আমি রিড করব, তার বাংলা নিয়ে আলোচনা করব এবং এই গল্পটির লাইনে থাকা অ্যাডজেক্টিভ, নাউন, ভার্ব, অ্যাডভার্ব ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। Tom had a small red car. টমের ছিল একটা স্মল ছোট্ট রেড গাড়ি, রেড কার মানে লাল গাড়ি। এখানে টম হলো প্রপার নাউন, এটা সাবজেক্ট বটে, তার সাথে অক্সিলারি ভার্ব হ্যাড আছে, আর এ হলো ইনডিফিনিট আর্টিকেল, আর স্মল হলো ছোট, রেড লাল, কার হলো গাড়ি, কার হলো এখানে নাউন, আর স্মল রেড হলো এই নাউনের adjective. It was shiny, fast and very kind. এটি ছিল শাইনি উজ্জ্বল, ফাস্ট দ্রুত, অ্যান্ড এবং, ভেরি কাইন্ড খুব দয়ালু। যেহেতু এখানে লেখক কল্পনা করেন, তাই গাড়িকে তিনি দয়ালু হিসেবে কল্পনা করেছেন। ইট হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে ইট, এটা প্রোনাউন, এটা সাবজেক্টও বটে, তার সাথে অক্সিলারি ভার্ব, পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব আছে। এখানে এই কারের পরিবর্তে বসেছে ইট। এই ইটের মানে এই কারের বিষয়ে বলা হচ্ছে shiny, fast and very kind, এগুলো হবে কি অ্যাডজেক্টিভ এই কারেরই। এভরি মর্নিং প্রত্যেক সকালে, ইট টুক এটি নিত, টম, টমকে, টু ওয়ার্ক কাজের জায়গায় বা কাজ করতে, অ্যান্ড নেভার গট টায়ার্ড এবং কি হতো না, পরিশ্রান্ত হতো না কখনো। এখানে এভরি মর্নিং, মর্নিং হলো নাউন, নাউনের বিষয়ে বলছে, অ্যাডজেক্টিভ হবে এভরি। এখানে টম হলো, আমরা জানি মানুষের নাম হলে কি হবে, প্রপার নাউন হবে। It took Tom to work মানে টু প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। এই ওয়ার্ক হলো কাজ আর টু ওয়ার্ক হলো কাজে। যখন আমরা টু প্রেপোজিশন ব্যবহার করব অর্থটা এইভাবে দাঁড়াবে। তো এখানে অ্যান্ড কনজাংশন ব্যবহার করা হয়েছে, It took Tom to work R never got tired, এই দুটো সেন্টেন্সকে যুক্ত করার জন্য। এখানে নেভার কার বিষয়ে বলছে? গট টায়ার্ড, টায়ার্ড মানে পরিশ্রান্ত, এটা ভার্ব বটে। এই ভার্বের বিষয়ে বলছে যেহেতু, তো এই নেভারটা কি হবে? অ্যাডভার্ব। ওয়ান ডে, একদিন, ইট শো, এটি দেখেছিল, অ্যান ওল্ড ম্যান, একটা বৃদ্ধ মানুষকে, স্ট্রাগলিং, কষ্ট করে, টু ওয়াক, হাঁটতে। ওয়ান ডে, এখানে ডে আছে, ডে হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে, তো এটা ওয়ান হবে অ্যাডজেক্টিভ। ইট হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে। ইটের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব। সি থেকে আসছে সো, অ্যান, এটা ভাওয়েল, ইনডিফিনিট আর্টিকেল, আবার ভাওয়েল বটে, যেহেতু এখানে ও আছে ওল্ডের, তো সেই জন্য ভাওয়াল বসেছে। তো অ্যান ওল্ড ম্যান, এখানে ম্যান হলো নাউন, ম্যানের বিষয়ে বলছে, তো এটা কি হবে? ওল্ড, ওল্ড হলো adjective. The car beeped happily and stopped. সেই গাড়িটি কি করেছিল? বিপড মানে হর্ন বাজিয়েছিল, হ্যাপিলি খুশির সঙ্গে, অ্যান্ড স্টপড এবং থামিয়ে দিয়েছিল, থামিয়েছিল। এখানে দা হলো ডেফিনিট আর্টিকেল, কারের বিষয়ে বলছে, তো দ্য কার হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, অ্যাকশন ভার্ব আছে, বিপ থেকে আসছে বিপড, ভার্ব নাম্বার 2-তে আছে। এখানে বিপ হলো ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছে কিভাবে বিপ করেছিল, হ্যাপিলি, তো এটা কি হবে? অ্যাডভার্ব হবে হ্যাপিলি। আর এখানে অ্যান্ড হলো conjunction. Tom helped the man got in and took him home. Tom helped, সাহায্য করেছিল, ম্যান মানুষটাকে, কোন মানুষটাকে? এই বৃদ্ধ মানুষটাকে, গেট ইন মানে প্রবেশ করতে, কোথায়? গাড়িতে, অ্যান্ড টুক হিম হোম এবং তাকে বাড়ি নিয়ে যেতে। তো এখানে টম হলো প্রপার নাউন, যেহেতু মানুষের নাম, এটা সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব। হেল্প থেকে আসছে হেল্পড, ভার্ব নাম্বার 2-তে আছে। দা হলো ডেফিনিট আর্টিকেল, সেই বৃদ্ধ মানুষটি, যেহেতু আমরা জানি তাই দা ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। অ্যান্ড হলো এখানে কনজাংশন, আর গেট ইন হলো প্রবেশ করাতে, এটা phrasal verb. The man smiled and thanked them. সেই মানুষটি, সেই বৃদ্ধ মানুষটি কী করেছিল? স্মাইল, হেসেছিল, অ্যান্ড এবং thank them, তাদেরকে ধন্যবাদ দিয়েছিল। এখানে অ্যান্ড হলো কনজাংশন, দুটি সেন্টেন্সকে এক করেছে, একসাথে করেছে, যুক্ত করেছে। The man smile R thank them, এই দুটো সেন্টেন্সকে অ্যান্ড কনজাংশন দিয়ে যুক্ত করা হয়েছে। ফ্রম that day, ওই দিন থেকে, the little red কার, ওই লাল গাড়িটি ছিল, ওই লাল গাড়িটি Was not just, এটা ছিল না কেবলমাত্র, এ কার, একটা গাড়ি। It was a friend, এটি ছিল একটা বন্ধু, দ্যাট, যেটা, হেল্পড, সাহায্য করত, পিপল, মানুষকে। এখানে আবার এই কার হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছি। লিটল রেড, এটা হলো adjective, are the little red car হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের ওয়াজ আছে। আর এখানে যেহেতু নেগেটিভ সেন্টেন্স, তো এখানে নট যুক্ত করা হয়েছে। এখানে আবার ইট প্রনাউন ব্যবহার করা হয়েছে, তার সাথে অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের ওয়াজ আছে। এটা লিঙ্কিং ভার্ব, দুটো সেন্টেন্সকে লিঙ্ক করেছে। তো আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.